আরে শান্ত বল, আমার টাকা কবে দিবি? পাঁচ বছর হয়ে গেল টাকা দিচ্ছিস না। আরে ভাই, আর একটা বছর সময় তো, তোমার টাকা ফেরত দিব।
আরে ভাই, এখানে কি হচ্ছে?
আরে ভাই বলো না, পাঁচ বছর হয়ে গেল আমার টাকা ফেরত দিচ্ছে না। ঠিক আছে শান্ত, আর সাতটা দিন তোকে সময় দিলাম, সাত দিনের ভিতরে টাকা না দিলে তোকে মেরে ফেলবো। ঠিক আছে রাহুল ভাই, তোমার টাকা সাত দিনের ভিতরে দিয়ে দিব। ঠিক আছে শান্ত, সাত দিন পর আবার আসবো টাকা নিতে। সাত দিন পর। ছোটু দৌড়ে যাচ্ছে কেন আমার কাছে? আরে ছোটু বল, কি বলবি?
আরে ভাই, শান্ত বিদেশ চলে যাচ্ছে, তোমার টাকা দিবে না।
আরে কি বললি, বিদেশ চলে যাচ্ছে? আজকে তো টাকা দেওয়ার কথা আমাকে। আরে ছোট পিছনে উঠ, আজকে শান্তকে ধরবো আর টাকা আদায় করবো, টাকা না দিলে মেরে ফেলবো শান্তকে। আরে শান্তকে তো পেয়ে গেছি। আরে দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, টাকা না দিয়ে পালানো, বিদেশ চলে যাচ্ছিস। আরে ভাই আরে ভাই আমাকে যেতে দেও, আমি এক বছর পর তোমার টাকা দিয়ে দিব। আমার সাথে কোনো চালাকি চলবে না, টাকা দিয়ে দে আমার, না দিলে তোকে এখানে মেরে ফেলবো, টাকা দে বলছিস। আরে ভাই আরে ভাই এটা কি করছো? আমি কি হলো পুলিশে কল করবো? কি তুই পুলিশে কল করবি? আমি তোকে মেরে ফেলবো, মেরে ফেলবো, তোকে বাঁচতে দিব না। আমার টাকা না দিয়ে আমাকে ধমকি দেস। ও আমার টাকা না দিয়ে পালানো, হি হা হা। তো বন্ধুরা, আমার মতন তোমার সাথে কি এরকম ঘটনা ঘটছে? যদি ঘটে থাকে ভিডিওটা লাইক করো।